কেয়ামতের অবস্থা সম্পর্কে প্রথমে কিছু আলামত আছে, সেগুলি মোটামুটি হচ্ছে। এটা বহু আগের ঘটনা, যেমন পিতামাতার অবাধ্য সন্তান, এটাও কেয়ামতের আলামত। তারপরে স্ত্রী স্বামীর কথা শোনে না, এটাও কেয়ামতের আলামত। এরকম অনেকগুলো আছে। তারপরে এলেম উঠিয়ে নিবেন, এলেম উঠিয়ে নেবেন মানে কোরআন হাদিস উঠিয়ে নেবেন এমনটা না। হক্কানি আলেম ওলামা পীর মাশায়েখ যারা আছে তারা দুনিয়া থেকে চলে যাবে। তারপরে আপনার মূর্খতা বেড়ে যাবে, মানুষ মূর্খতা বেড়ে যাবে। মূর্খতা বলতে আমরা বুঝি, এই যে আপনার নামাজ পড়তে আসলেন, আপনারাই হচ্ছেন সবচাইতে জ্ঞানী। যারা আসে নাই তারা যত বড় শিক্ষিতই হোক না কেন, ধর্মীয় দৃষ্টিকোণ থেকে তারা মূর্খ। ইসলাম নাই, কিছু নাই। আজানের সাথে সাথে যারা চলে আসছে তারাই হলো জ্ঞানী। জিনা বেড়ে যাবে। উম্মতের এমন একটা সময় আসবে জায়েজ বলে চালিয়ে দিবে। যেমন আমরা নাচ গান ছবি, তারপরে বিভিন্ন নারীদের দিকে তাকিয়ে থাকি, এটাও জেনা। এইরকম অনেকেই মনে করে এটা জায়েজ, গায়ে হলুদের দিন নাচ গান করতেছে, মনে করে এটা জায়েজ, চালিয়ে দিচ্ছে। এটাও কেয়ামতের আলামত। মদ প্রাণ বেড়ে যাবে, মদ নেশা এগুলো বেড়ে যাবে। পুরুষ কম হবে, নারী বেশি হবে। পুরুষ কম হবে, নারী বেশি হবে। কেয়ামতের আগে 50 জন নারী একজন পুরুষ হবে, অর্থাৎ শতে 98% কি থাকবে? নারী থাকবে, 1% পুরুষ থাকবে। কেয়ামত যখন একেবারে সন্নিকটে আসবে, এটি অনেক আগের ঘটনা, একেবারে যখন কাছিয়ে যাবে, এখানে 10টা আলামত আছে। কয়টা আলামত আছে? 10টা আলামত আছে। এগুলো হওয়া মানে, এগুলো এখনো হয় নাই, এগুলো হওয়া মানে কেয়ামত একেবারেই নিকটে। 1 নাম্বার, সূর্য পশ্চিম দিক থেকে উঠবে। এখন কোন দিকে ওঠে? পূর্ব দিকে ওঠে। আর যখন কেয়ামতের আগ মুহূর্তে সূর্য কোন দিকে উঠবে? পশ্চিম দিকে উঠবে। কিছু সংখ্যক কাফের মুশরিক বেঈমান আছে, যখন আপনার পশ্চিম দিকে সূর্য উঠবে, তারা কালেমা পড়ে মুসলমান হয়ে যাবে। যখন সূর্য পশ্চিম দিকে উঠবে, কালেমা পড়লেও আর কোনো লাভ হবে না, লাভ হবে না। বান্দার তাওবা আল্লাহ কবুল করবেন। যখন আজরাইল ধরে ফেলবে তখন আর কোনো তাওবা কবুল হবে না। বান্দা ইমানদার, পশ্চিম দিকে সূর্য উঠবে, ওঠার আগেই যারা ইমানদার তারা ইমানদারাই থাকবে, পরে যারা ইমান আনবে আর কোনো কাজে লাগবে না। দাজ্জাল আসবে, কিয়ামতের আগ মুহূর্তে কি হবে? দাজ্জাল আসবে। আজকে জুমার দিন কাহাফ তেলাওয়াত করবেন, দুরূদ শরীফ বেশি বেশি পড়বেন। সূরা কাহাফ তেলাওয়াত করলে আপনার দাজ্জালের ফিতনা থেকে বাঁচবেন।
ধোঁয়া আসবে, যে আমরা ভাত ফাঁকাইলে একটা ধোঁয়া আসে না, ওই রকম একটা ধোঁয়া আসবে কিয়ামতের আগ মুহূর্তে। মাটি থেকে একটা প্রাণী বের হবে, মাটির নিচ থেকে একটা প্রাণী বের হবে। ওই প্রাণীটা মানুষের সাথে কথা বলবে। প্রাণীটার সাথে দুইটা জিনিস থাকবে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা লাঠি ছিল না, এই লাঠিটা থাকবে। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের আংটিটা থাকবে। মুসা আলাইহিস সালামের লাঠি দিয়ে ওই প্রাণীটা ইমানদারের ইমানকে আরো তাজা করবে, চেহারা উজ্জ্বল করবে। আর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের আংটি দিয়ে কাফের মুশরিকদের নাকের ডগায় একটা চিহ্ন দিবে, তখন দুই ভাগে ভাগ হবে, একটা ডানওয়ালা আর একটা বামওয়ালা, অর্থাৎ একটা ইমানদার আর একটা কাফের। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে ইমানদার বানিয়ে দেয়, বলেন আমিন। ইয়াজুজ মাজুজ আসবে, ইয়াজুজ মাজুজ আছে কিন্তু প্রকাশ পাইতেছে না, কিয়ামতের আগে ওরা প্রকাশ পাবে। তিনটি ভূমিধস হবে, ছোট ছোট ভূমিকম্পগুলো আমরা দেখতে পাচ্ছি। কিয়ামতের আগে তিনটি ভূমিধস হবে, পূর্ব এবং পশ্চিমে, খুবই ভয়ানক অবস্থা। আরেকটি হবে আরব উপদ্বীপে, মানে আরব কান্ট্রির উপদ্বীপে একটা ভূমিধস হবে, ভয়ানকভাবে হবে। তারপরে একটা আগুন বের হবে, একটা আগুন বের হবে। আগুনটা বের হওয়ার পরে প্রত্যেক মানুষের সাথে ওই আগুনটা থাকবে। প্রত্যেক মানুষের সাথে কি করবে? ওই আগুনটা থাকবে। আপনি যদি ঘুমাইতে যান, আগুন আপনার পাশে থাকবে। আপনি গোসল করতে যাবেন, আগুন আপনার পাশে থাকবে। আপনি যে কোনো জায়গায় যাবেন, ওই আগুনটা আপনার পাশে থাকবে। ওই আগুন কিয়ামত পর্যন্ত, অর্থাৎ কিয়ামত হওয়া পর্যন্ত, কিয়ামতের মাঠে পর্যন্ত আপনাকে পৌঁছাই দিবে ওই আগুনটা। তারপরে দেখেন কিয়ামত হবে, কিয়ামত হবে। আল্লাহ তাআলা বলেন, ইদাস সামাউন ফাতারাত, যখন আকাশ ফেটে যাবে। কিয়ামত যখন হবে আকাশ কি হবে? ফেটে যাবে। আকাশ কয়টা? সাতটা, সাত আসমান সাত জমিন, কি হবে? সব কিছু চুরমার হয়ে যাবে। ওয়াইদাল কাওয়াকিবুন তাসারাত, যখন তারকারাজি বিক্ষিপ্তভাবে ঝরে পড়বে। ওয়াইদাল বিহারু ফুজ্জিরাত, যখন সমুদ্রগুলি উত্তাল করা হবে। ওয়াইদাল কুবুর বুসিরাত, এবং যখন কবরকে উন্মোচিত করা হবে। আমরা সবাই কিন্তু কবরের জগতেই থাকবো। কোথায় থাকবো? কবর জগতে আমরা যারা আছি থাকবো। কিয়ামত যখন হবে আমরা সবাই কি করব? উঠে দাঁড়াবো। সূরা ইনফিতার আয়াত 1 থেকে 4। ইদা শামসু কুবিরাত, সূর্য যখন আলোহীন করা হবে, যখন কিয়ামত হবে সূর্য এখন আলো আছে না, ওই আলোটা আর থাকবে না। ওয়াইদান নুজুমুন কাদারাত, নক্ষত্ররাজি খসে পড়বে। এই তারা দেখেন সূর্যের চেয়ে অনেক বড়, আমি একটু পরে বলতেছি, সূর্যের চাইতে তারা কিন্তু অনেক বড়। এই তারাগুলা ছুটে পড়বে।
ওয়া ইদাল বিহারু সুইয়িরাত, পর্বতসমূহ, এই যে পর্বত আছে না, এই পর্বতগুলি সমমান করা হবে। পর্বতগুলা, পাহাড়গুলা কি হবে? মানে উঠতে থাকবে, বাতাসের সাথে কিভাবে উঠতেই থাকবে। ওয়া ইদাল বিহারু সুইয়িরাত, পর্বতসমূহকে সমমান করা হবে। সূরায়ে আত-তাকবীর আয়াত 1 থেকে 3। এখন আসেন সাগর, নদী, নালা, পাহাড়, পর্বত এবং এই পৃথিবী কিরকম ভাবে গঠিত আমরা একটু জানব। সব কিছুতে শেষ হয়ে যাবে। বাংলাদেশ ছোট্ট একটা দেশ, বাংলাদেশ ছোট না, একেবারে ছোট একটা দেশ। আমাদের দেশের চাইতে ভারত 25 গুণ বড়। কয় গুণ বড়? 25 গুণ বড়। আমেরিকা শত গুণ বড়, রাশিয়া কয়েক শত গুণ বড়। এরকম 200-র উপরে দেশ আছে এই পৃথিবীর মধ্যে। কয়শো দেশ আছে? 200 দেশ আছে এই পৃথিবীর মধ্যে। তার মধ্যে 30 ভাগ মাটি আর 70 ভাগ পানি। কথাগুলো খেয়াল করবেন, 30 ভাগ মাটি আর 70 ভাগ পানি। এবার আসেন প্রশান্ত মহাসাগর, বিশ্বের সবচেয়ে মহাসাগর, প্রায় 36,000 ফিট পানির গভীরতা। যে প্রশান্ত যে মহাসাগর, প্রায় 36,000 ফিট পানির গভীরতা। এবার আসেন আটলান্টিক মহাসাগর, 36,000 ফিট পানির গভীরতা। কয় হাজার ফিট? 36,000 ফিট পানির গভীরতা। দেখেন, এখনো পর্যন্ত বিজ্ঞান অথবা কেউ আবিষ্কার করে পারছে না যে এই পৃথিবীর সাগরের শেষ সীমানা কোথায়। সুবহানাল্লাহ। এই পৃথিবীর সাগরের শেষ সীমানা কোথায় এখনো পর্যন্ত কেউ পাইতেছে না, কোথায় আছে আল্লাহই ভালো জানে। এবার আসেন পাহাড়, পাহাড়ি এলাকা। আমাদের যে পাহাড়গুলো, এটা একেবারে ছোট, একেবারেই ছোট। পৃথিবীর সবচেয়ে পাহাড়ের উচ্চতা হলো, পাহাড়ের নাম হচ্ছে মাউন্ট এভারেস্ট, উচ্চতা 29,000 ফিট। আমাদের যেগুলো আছে 40-50, আর যেটা সবচেয়ে বড় পাহাড় 29,000 ফিট। আপনি যদি চায়নায় যান, চীনে যান, ওইখানে লাল, সাদা, কালো, হলুদ, সাত রঙের পাহাড় আছে, অনেক রকমের পাহাড়। তারপরে ওমান, ইরান, ইরাক, অনেক বড় বড় পাহাড়, পাথরের পাহাড় আছে, মাটির পাহাড় আছে, বিভিন্ন রকমের পাহাড় আছে। এই পাহাড়গুলি যত বড়ই হোক না কেন, কুন ফায়াকুনের মালিক, বলতে না বলতে এগুলা কি হবে? কিয়ামতের দিন উঠতেই থাকবে, শুধু উঠতেই থাকবে। এরপরে আসেন চন্দ্র। চন্দ্র আছে না নাই? আলো আমাদেরকে দিচ্ছে না এই চন্দ্র?
সূর্যের এই পৃথিবীর চেয়ে 200-র উপরে দেশ আছে এই পৃথিবীর মধ্যে। এই 200-র উপরে এই পৃথিবীটা, 200-র উপরে দেশ আছে এই পৃথিবীতে। এই পৃথিবী থেকে সূর্য 13 লক্ষ গুণ বড়। কয় গুণ বড়? 13 লক্ষ গুণ বড়। এবার একটু চিন্তা করেন, সূর্য যদি এখানে পড়ে, জায়গা হবে? হবে না। 13 লক্ষ গুণ বড় পৃথিবী থেকে এই সূর্যটা। 9 কোটি 30 লক্ষ মাইল দূরে, এই জমিন থেকে 9 কোটি 30 লক্ষ মাইল দূরে সূর্যটা। 8 মিনিট 18 সেকেন্ডে আলো পৃথিবীতে আসে। আলোর গতি 1,86,000 মাইল। আলোর গতি 1,86,000 মাইল 1 সেকেন্ডে। এবার সূর্য, এবার একটা তারা, 30,000 কোটি গুণ বড় তারা। একটা তারা কত গুণ বড়? 30,000 কোটি গুণ বড় তারা। পৃথিবী ছোট, তার চেয়ে বড় কি? সূর্য। তার চেয়ে বড় কি? তারা। আর এগুলো তো প্রথম আসমানের নিচে, উপরে কি আছে আল্লাহই জানে। প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, ষষ্ঠ, সপ্তম, আরশে আজিম, সিদরাতুল মুনতাহা, অনেক উপরে। মানে এগুলো যে কত বিশাল, আপনি আমি একটু যদি চিন্তা করি, এইগুলো নিয়ে গবেষণা করি, তাহলে আমাদের এই পৃথিবীর যে লোভ লালসা আছে, এগুলো আমাদের থাকবে না। আমরা যে বাড়ি, গাড়ি, বিল্ডিং, এগুলো নিয়ে আমরা চিন্তা করি, যদি আমরা একটু গভীরভাবে আল্লাহর সৃষ্টি নিয়ে চিন্তা করি, তাহলে আমাদের এই বাড়ি, গাড়ি, এই সৃষ্টি, এগুলো আমাদের মাথায় আসবে না। আমরা আল্লাহর জন্য পাগল হয়ে যাব। বহু বিজ্ঞানী এগুলা রিসার্চ করতে গিয়ে মুসলমান হয়ে গেছে। এগুলা রিসার্চ করতে গিয়ে কি হয়েছে? মুসলমান হয়েছে। সূর্য আছে, সূর্য আছে না নাই? আছে। আল্লাহ তাআলা বলেন, "ওয়াজআলনা সিরাজাও ওয়াহাজা।" আমি একটা সূর্য অর্থাৎ আলোর প্রদীপকে সৃষ্টি করেছি। আলো আসতেছে। সূরা নাবা আয়াত নম্বর 13। সূর্যের একটি তারা 33 কোটি গুণ বড়, নাম হচ্ছে বেটেলজিউস। সূর্যের তাপমাত্রা দেখেন, কেয়ামতের যখন হবে, এই সূর্যটা কিন্তু আমাদের মাথার উপরে চলে আসবে। সূর্যের তাপমাত্রা 30 কোটি ডিগ্রি সেলসিয়াস, 2200 ডিগ্রিতে লোহা গলে, খেয়াল করবেন, 2200 ডিগ্রিতে লোহা গলে। এই যে আপনারা দা বানান, ছুরি বানান না, কত ডিগ্রি? 2200 ডিগ্রি। আর সূর্যের তাপমাত্রা হলো 30,000 কোটি ডিগ্রি সেলসিয়াস। আচ্ছা, ওই সূর্যটা যদি আমাদের মাথার উপরে আসে, তাহলে আমাদের অবস্থাটা কি হবে?
আবার সূর্য কিন্তু এখন উল্টা পিঠে আছে, এরকম না। সূর্য আছে কি পিঠে? উল্টা পিঠে। এই শীতের দিনেও তো ওইখানে দাঁড়াইতে আমাদের সমস্যা হবে, সমস্যা হবে না? অনেক সমস্যা হবে। কতক্ষণ দাঁড়াইলে ভাল লাগে না, পরে ছায়ায় চলে আসে। 30,000 কোটি গুণ সূর্যের তাপমাত্রা তাপ আছে, এবং এই সূর্য কিয়ামতের দিন সুন্দর করে আপনার আমার মাথার উপরে চলে আসবে, আর মাথার মগজ গলে গলে জমিনের মধ্যে কি হবে? পড়তে থাকবে। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে হেফাজত করে, আমিন। এবং আল্লাহ তাআলার আরশের ছায়ার নিচে যেন আল্লাহ তাআলা আমাদের সবাইকে স্থান দেন, আল্লাহুম্মা আমিন। এবার আসেন, আন্না নবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা তাকুমুস সাআ হিয়া লা ইউকালু ফিল আরদি আল্লাহু আল্লাহ। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামত সংগঠিত হবে না যতক্ষণ পর্যন্ত মানুষ আল্লাহ আল্লাহ বলবে। আল্লাহকে ডাকার একটা মানুষ যদি থাকে তাহলে কিয়ামত হবে না। এবার বলতে পারেন যে হুজুর, আমরা তো সবাই নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দেই, সবকিছু তো আমরা ঠিক আছি, তাহলে কিয়ামত কবে হবে? কিয়ামত অনেক পরে। ওই যে 10টা আলামত বলছিলাম না, কিয়ামত যখন হবে ওই 10টা আলামত হওয়ার পরে, আর বেশি দিন থাকবে না। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال رسول الله صلى الله عليه وسلم قال لا تقوم الساعة حتى يكثر الحرج قالوا وما الحرج يا رسول الله صلى الله عليه وسلم قال القتل القتل। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের আগে হারজ বেড়ে যাবে, হারজ বেড়ে যাবে। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, হারজ কি? রাসূল বলেন, হত্যা। মানুষে মানুষকে হত্যা করবে। চলতেছে না? একটু বলেন না, চলতেছে না? মা মেয়েকে হত্যা করে, বাবা ছেলেকে হত্যা করে, তারপরে আপনার মানুষ একে অপরকে হত্যা করে। এই যে কয়েকদিন আগে একটা নিউজে দেখলাম, ছোট বাচ্চা, এটা নিষ্পাপ, এটা তো আর কারো কোনো ক্ষতি করে না, এই বাচ্চাটার আছাড় দিয়া হয়তো 1 থেকে 1.5 বছর মেরে ফেললো। এরকম বহু ঘটনা চলতেছে। কেয়ামতের আগে হত্যা বেড়ে যাবে, মানুষ পশুর চেয়ে খারাপ হয়ে যাবে। কোনো একটা কিছু হইলে আমাদের যে রাগ, একে অপরকে ছাড় দিতে চায় না। গালি আমার একটা দিলে আমি তিনটা দিই, অথচ রসুল বলছেন, তোমাকে গালি দিছে, তুমি চুপ থাকো। তোমাকে গালি দিছে, তুমি কি করো? চুপ থাকো। কিন্তু আমরা একটা দিলে তিনটা দিই। আল্লাহ তাআলা আমাকে হেফাজত করুক। হত্যা, জিনা, ব্যভিচার বেড়ে যাবে, তবে বাঁচার কোনো রাস্তা নাই। আছে নাই? আছে। দুনিয়ার সিসি ক্যামেরা আমরা যেই ভয় পাই, আর এদিকে কেরামান কাতিবিন, যাররা পরিমাণও বাঁচার কোনো রাস্তা নাই। কিয়ামত হবে 100-এ 100। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সবাই স্বীকার করে কিয়ামত হবে। বিজ্ঞান বলতেছে আরো 500 বছর সূর্য থাকবে।
500 বছর কি থাকবে? সূর্য থাকবে। তারপর কি হবে? কিয়ামত হবে। তো আল্লাহ তো তাই বলেছেন, আল্লাহ কি তাই বলেছেন, কিয়ামত আমি হবে। আসমান জমিন আকাশ পাতাল সাগর নদী নালা পাহাড় পর্বত যা কিছু আছে আমরা দেবো, সব শেষ করে দিব, কিয়ামত হবে। বিজ্ঞানও তাই বলছে, কিয়ামত হবে। 500 বছর সূর্য থাকবে, তারপরে সূর্য কি হবে? শেষ হয়ে যাবে। আল্লাহ তাআলাও বলেন কিয়ামত হবে, চন্দ্র সূর্য সবকিছু কি হবে? শেষ হয়ে যাবে। তারপরে কি হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়া নাহশুরুহুম ইয়াউমাল কিয়ামা, আমি কিয়ামতের দিবসে তাদেরকে সমবেত করব। আমরা সবাই কি হব? কিয়ামতের দিবসে সমবেত হব। একদিন আর দুই দিন না। কানা মিকদারুহু খামসিনা আলফাসানা, 50,000 বছর দাঁড়িয়ে থাকতে হবে। কয় বছর? 50,000 বছর। একটা কথাও বানায় বলি না, দেখে দেখে আপনারা যদি কেউ চ্যালেঞ্জ করেন আসতে পারেন, সব লেখা আছে, কিতাব আছে। 50,000 বছর দাঁড়িয়ে থাকতে হবে কিয়ামতের ময়দানে। একটু গভীরভাবে চিন্তা করেন তো, সম্ভব? এদিকে সূর্য মাথার উপরে, এদিকে সূর্য মাথার উপরে, গুনাহ তো আছে কাঁধের উপরে, পরের জমিন মারছি কাঁধের উপরে আছে, পাপ তো আছে, মানুষ হত্যা করছি, জিনা করছি, ব্যভিচার করছি, গুনাহ আমার ঘাড়ে আছে, মাথার উপরে আছে, এগুলা নিয়েই আমাকে দৌড়াইতে হবে। কয় বছর? 50,000 বছর। আচ্ছা বলেন তো, একটা 10 কেজি হলে একটা কিছু দিলে কতক্ষণ দাঁড়িয়ে থাকবেন? কতক্ষণ পারবেন? ওই সময় পারতে হবে, ওই সময় পারতে হবে। না পারলে ফেরেশতা আছে, না পারলে কি আছে? ফেরেশতা আছে। সবচাইতে বড় ফেরেশতার নাম হলো জিবরাইল। আপনাকে আমাকে তো একটা এই যে মোবাইল আছে না, এরকম না, আরো হালকা ভাবে ধরে ফালাই দিবে। কোথায় যাও? জাহান্নামের দিকে যাও। ওর কাছে কোনো কিছু না। এই জিবরাইলকে হুকুম দিলে সারাটা পৃথিবী, 6000 ডানা আছে, একটা ডানা দিয়ে পৃথিবীটা উল্টে দিবে। বাঁচার কোনো রাস্তা নাই। বলতেছিলাম কয় বছর দাঁড়িয়ে থাকতে হবে? 50,000 বছর দাঁড়িয়ে থাকতে হবে। আমি আপনি যে গুনাহগুলা পেয়েছি, এই গুনাহগুলা নিয়েই আমাকে দৌড়াইতে হবে। ফরের হক মারলাম, ফরের হক মারলাম, ফরের হক না দিয়ে এক চুল পরিমাণ কোন বান্দা এদিক সেদিক হওয়া সম্ভব নয়। আল্লাহ তাআলাও মাফ করবে না, আল্লাহ তাআলাও মাফ করবে না। আমাদেরকে ফরের হকের ব্যাপারে কঠিনভাবে আমাদেরকে থাকতে হবে, কঠিন চিন্তা করতে হবে। আজ থেকে সিদ্ধান্ত নিতে হবে, আমি যদি কোনো মানুষের হক মেরে থাকি, স্ত্রীর মোহরানাও কয় মাফ করে দেন। আরে মিয়া, আপনি তো কাপুরুষ, আপনি কেন দিবেন না? এটা কি কোনো মানুষের নির্দেশ? আল্লাহ তাআলার নির্দেশ। আজকে যে বলবেন তোমার হক আমি দিয়ে দিব, দিয়ে দিবেন, নিয়ত করবেন দিয়ে দিবেন, না দিবেন জিনাকারীর কাছে দাঁড়াইবেন। পরের হক যদি মাইরা থাকেন ক্ষমা চেয়ে নিবেন, আর যদি ক্ষমা না দেয় তার হক তারে বুঝাই দিতে হবে। আর না হয় এই হক মাথায় নিয়ে কিয়ামতের ময়দানে দৌড়াইতে হবে। ওই আল্লাহর বান্দা বলবে, আমার হক মারছো 5 লক্ষ টাকা, আমি টাকা তো এখন কোথায় থেকে আনবা, এবার তোমার এগুলো দিয়ে দাও, যেগুলো আছে এগুলো দিয়ে দিতে হবে, যেগুলো নামাজ রোজা করছে ওগুলো কি করতে হবে? দিয়ে দিতে হবে। ওখানে টাকাও নাই, পয়সাও নাই, কিচ্ছু নাই, আমি সবার কাছে একটা আবদার থাকবে, পরের হক এর ব্যাপারে সবাই আমরা খুব সাবধান থাকবো। আজ থেকে আমরা সিদ্ধান্ত নেব কারো হক মারবো না, যেগুলা মারছি ওগুলা কি করব, দিয়ে দেব। তাহলে 50,000 বছর কিয়ামতের ময়দানে দাঁড়িয়ে থাকবেন। তবে সুখবর আছে কার জন্য? ইমানদারদের জন্য। ইমানদার 4 রাকাত ফরজ নামাজ আদায় করতে যেই সময় লাগে অতটুক সময় মাত্র। সুবহানাল্লাহ বাড়ি যেবেন, সুবহানাল্লাহ। যারা নামাজি, যারা ইমানদার, মাত্র 4 রাকাত ফরজ নামাজ আদায় করতে যতক্ষণ ততক্ষণ লাগবে। আবার সূর্য মাথার উপরে আসবে না, ছায়া দিবে, দিবে, আরশে আজিমের একটা ছায়া থাকবে। ওই বান্দার কোনো কষ্ট হবে না, ইমানদারের কোনো কষ্ট হবে না। কষ্ট কার জন্য? বেঈমানদের জন্য, কাফেরদের জন্য। আজ থেকে নামাজ ছেড়ে দিস, আফসোস নাই, তাওবা করেন, পাঁচ ওয়াক্ত ধরে ফেলেন। সুদ খাইছেন, তওবা করেন, আসেন। মানুষের হক মারছেন, ওই মানুষগুলো খোঁজ করেন না, আপনি নিয়ত করেন আমি দিয়ে দিব, খোঁজ করেন, মাফ চান, কাউকে পাইছেন না। যদি আপনার নিয়ত পরিষ্কার থাকে, কিয়ামতের ময়দানে ওই বান্দা আপনার কাছে এসে বলবে আমি তোমাকে খোঁজ করতেছি, কি জন্য? ওই যে 5 লাখ টাকা নিয়ে আজকে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ কইতে না? তবে আপনার নিয়ত ঠিক থাকতে হবে যে আমি দিয়েই দেব। নিয়ত যদি নিয়ত গড়বড় হইলে হবে না। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال رسول الله صلى الله عليه وسلم قال لا تقوم الساعة حتى يقال اليهود حتى يقول الحجر وراءه اليهودي يا مسلم هذا يهودي ورائي فاقتل। কিয়ামতের আগে ইহুদিদের সাথে আমাদের যুদ্ধ হবে। আপনারা শিক্ষিত সমাজ, ইন্টারনেট, ফেসবুকে দেখতেছেন তো, ফিলিস্তিন ইসরায়েল যুদ্ধ চলতেছে না? চলতেছে তো, এখনো থামে নাই। কিয়ামতের আগে এরকম একটা যুদ্ধ হবে। কিয়ামতের আগে মুসলমানদের সাথে হিন্দুস্তানের সাথে একটা যুদ্ধ হবে। হিন্দুস্তান মানে ভারত, হিন্দুদের সাথে একটা যুদ্ধ হবে, কঠিন যুদ্ধ হবে। ওই যুদ্ধে 99% মুসলমান মারা যাবে, শহীদ হবে, আর 1% বেঁচে থাকবে। কিয়ামতের আগে ইহুদিদের সাথেও যুদ্ধ হবে এবং পাথর কথা বলবে। কে কথা বলবে? পাথর। পাথর বলবে, ইয়া মুসলিম, এই যে আমার আড়ালে ইহুদি পালিয়ে আছে, তাকে হত্যা করো। কে বলবে? পাথর কথা বলবে, গাছে কথা বলবে, আমাদের পক্ষে বলবে ইহুদিকে হত্যা করো। কঠিন যুদ্ধ হবে ইহুদিদের সাথে। যুদ্ধ কিন্তু এখন যেটা আছে ওইটা হচ্ছে ভূমিকম্পের মতো। ভূমিকম্পের মতো এই যে কিছুদিন আগে ভূমিকম্প আস্তে আস্তে হচ্ছে, আমাদেরকে সতর্ক করতেছে। পরবর্তীতে এমন হওয়া হবে আমাদের দেশ খুঁজে পাওয়া যায় কিনা তাও কঠিন। আর যুদ্ধ কিন্তু এমন ভাবে হবে, এখন যেটা এটা না, কিন্তু মানে আস্তে আস্তে দিতেছে আর কি। যুদ্ধ এমন ভাবে হবে, ওই যুদ্ধে লক্ষ লক্ষ মুসলমান মারা যাবে। তবে সর্বশেষ বিজয় কে হবে? মুসলমানরাই হবে। সর্বশেষ কে হবে? মুসলমানরাই বিজয় হবে।
মুসলমানরাই কি হবে? বিজয়ী হবে। আমরা যখনই যুদ্ধ হবে দ্বীনের জন্য, ইসলামের জন্য, মনে মনে এরাদা রাখবেন, ধারণা রাখবেন, আল্লাহ আজকে হুজুর ওয়াজ করছে, হিন্দুস্তানের সাথে যুদ্ধ হবে, ইহুদিদের সাথে যুদ্ধ হবে, এই যুদ্ধ যদি আমি এসে থাকি অংশগ্রহণ করব। কি করব? অংশগ্রহণ করব। এই জিন্দিগিতে কি লাভ হবে? ব্লাড ক্যান্সার, জ্বর, করোনা ভাইরাস, এগুলোতে মরে আছে? এগুলোতে মরে লাভ আছে? আপনার নিয়ত যদি পরিষ্কার থাকে, আল্লাহ তাআলা আপনাকে শহীদ মর্যাদা দান করবেন। আপনি জ্বরে মরেন আর যেভাবেই মরেন, যদি আপনার নিয়ত পরিষ্কার থাকবে, আমি এই যুদ্ধে অংশগ্রহণ করব, আল্লাহ তাআলা আপনাকে শহীদ মর্যাদাই দিবেন। সুবহানাল্লাহ। শহীদের সমস্ত গুনাহ মাফ, কিন্তু পরের হক মাফ নাই। দেখছেন কত বড় কঠিন। আপনি দ্বীনের জন্য, ইসলামের জন্য জীবন দিলেন, কিন্তু সমস্ত গুনাহ মাফ হবে, কিন্তু পরের হক মাফ হবে না। তবে একেবারে সহজ। তাফসীর ইবনে কাসির সূরা তাওবা 111 নম্বর আয়াত, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। এখানে আগে পরে অনেক আছে। আল্লাহ শহীদের যে পরের হকটা আল্লাহ তাআলা কিভাবে করবেন, এটা ক্ষমা করবেন এইভাবে, যেমন আমাদের ইমাম সাহেব শহীদ হয়ে গেল, মারা গেল, আমি 5 লক্ষ টাকা পামু, কিয়ামতের ময়দানে আমি ওকে বলবো যে এই ইমাম সাহেব আপনি কোথায়, ওই যে দুনিয়ার মধ্যে 5 লক্ষ টাকা আপনাকে দিয়েছিলাম, আজকে আমি ক্ষমার জন্য আপনার কাছে আইছি। সুবহানাল্লাহ। শহীদের জন্য কি হবে? সব কিছু আল্লাহ তাআলা সহজ করে দিবে। ওয়াকাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাকুমুস সাআ আলা আহাদিন ইয়াকুলু আল্লাহু আল্লাহু আল্লাহ। এই পৃথিবীতে কিয়ামত হবে না যতক্ষণ পর্যন্ত মানুষ, একটা মানুষ একবার আল্লাহ বলবে, সুবহানাল্লাহ বলবে, আলহামদুলিল্লাহ বলবে, অথবা আল্লাহর গুণকীর্তন মানে আল্লাহর প্রশংসা করবে, এইরকম ব্যক্তি থাকতে কিয়ামত হবে নাই, কিয়ামত হবে না। তবে কিয়ামতের ফিতনা থেকে, দাজ্জালের ফিতনা থেকে বাঁচার জন্য একটা আমল করা বেশি জরুরি আমাদের। যদি আপনি কোরআন তেলাওয়াত নাও করতে পারেন, কোরআনটাকে বুকে নেবেন, মহাব্বত করবেন, সূরা কাহাফটা খুলবেন। যদি না বোঝেন কোনো হুজুর বা পাশে কেউ থাকলে তার সহযোগিতা নেবেন। আপনি যদি দাজ্জালের ফিতনা থেকে বাঁচতে চান, এই কিয়ামতের আলামত, বিভিন্ন ধরনের ষড়যন্ত্র, এগুলি থেকে যদি আমি বাঁচতে চাই, তাহলে প্রতি জুমার দিন সূরা কাহাফ তেলাওয়াত করতে হবে। কি করতে হবে? সূরা কাহাফটা তেলাওয়াত করতে হবে। এখানে যদি আমি বলি কয়জন মানুষ সূরা কাহাফ তেলাওয়াত করছে, এবং জুমার দিন প্রতি জুমায়, জুমার দিনে দুরূদ শরীফ বেশি বেশি পড়তে হবে, কোরআন তেলাওয়াত বেশি বেশি করতে হবে, ইসলাম নিয়ে গবেষণা করতে হবে। কিন্তু এখন আমাদের দেশে এমন একটা সমস্যা, এই জুমার দিন আসলে বিভিন্ন ধরনের বিবাহ শাদী, মুসলমানে বিভিন্ন অনুষ্ঠান হয়। এগুলো কি করে? গান নাচ, মুসলমানের ঘরে এগুলো হইতে থাকে, গান হয়, নাচ হয়, গায়ে হলুদ হয়। এগুলো থেকে আমাদেরকে অবশ্যই বিরত থাকতে হবে।
তাহলে আজকে থেকে আমরা সিদ্ধান্ত নেব, আমরা সূরা কাহাফ প্রতি জুমার দিন কি করব? তেলাওয়াত করব। আর এই কিয়ামতের যে আলামত আছে, এগুলি থেকে যেন আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করে। পিতা মাতার অবাধ্য হওয়া যাবে না। কিয়ামতের আলামতের মধ্যে একটা আলামত কি? পিতা মাতার অবাধ্য হওয়া যাবে না। যদিও আপনি পিতা মাতার সাথে ভুল করে ফেলছেন, আপনি গিয়ে ক্ষমা চান। যদি কারো পিতা মাতা না থাকে, আপনি কবরের পারে যান, তার কাছে মাফ চান, ক্ষমা চান, আল্লাহ আপনাকে অবশ্যই অবশ্যই ক্ষমা করে দিবে। কারণ আল্লাহর নাম রহমান, আল্লাহর নাম গফফার, আল্লাহর নাম সত্তার। কোরআন হাদিস গবেষণা করলে দেখা যায়, কোন আল্লাহর বান্দা জাহান্নামে যাক, সেটা আল্লাহ তাআলা চায় না। কোন আল্লাহর বান্দা জাহান্নামে যাক, সেটা আল্লাহ তাআলা কি করে না? চায় না। যদি আল্লাহ তাআলা চাইতো, একবার নয়, দুইবার নয়, বহুবার আমাদেরকে বুঝাইছেন, তাওবার কথা বলেছেন। হে ইমানদাররা, তোমরা তাওবা করো। হে ইমানদাররা, তোমরা ভালো মানুষের সাথে চলাফেরা করো। হে ইমানদাররা, তোমরা কোরআন তেলাওয়াত করো। হে ইমানদাররা, তোমরা নামাজ পড়ো, যাকাত দাও। একবার কইলেই তো হইতো, বারবার করার দরকারটা কি? একটা সন্তান, আপনার সন্তান যদি, আপনি চাকরিতে যাচ্ছেন, আপনার স্ত্রীকে বলেন, "আমার সন্তানটা দেখে রাখিও।" মাকে বলেন, "আমার সন্তানটা দেখে রাখিও।" বাবাকে বলেন, "আমার সন্তানটা দেখে রাখিও।" যদি না সন্তান আগুনে পড়ে, যদি না সন্তান পানিতে পড়ে, কত ভাবেই বলেন। আমার আল্লাহ তাআলা একবার দুইবার বলে নাই, হাজার হাজার বার বলছেন, "বান্দা, ফিরে এসো, আমার দিকে এসো। উদউনি আস্তাজিব লাকুম, আমাকে ডাকো, আমি আল্লাহ তাআলা তোমার ডাকে কি করব? সাড়া দেব।" যত পাহাড় পরিমাণ আপনার গুনাহ হয়েছে, কোনো সমস্যা নাই, তাওবা করেন, ফিরে আসেন, গুনাহ ছেড়ে দেন, ফিরে আসেন, আল্লাহ তাআলা খুশি হয়ে আপনার আমার গুনাহগুলো কি করবে? ক্ষমা করে দেবে। আমরা যদি যুদ্ধ আরম্ভই হয়ে যায় আমরা থাকতে, ইনশাআল্লাহ আমরা অংশগ্রহণ করব।